খুব সহজে আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম এই নাস্তাটি। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তাতে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া কুচি পাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। এখন এগুলোকে একটু ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বল নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের সাহায্যে আমি এখন একটা সিদ্ধ করে রাখা গাজর সেটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে, আর তার সাথে আমি দুটো আলুও সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও আমি গ্রেট করে নিচ্ছি। আলু আর গাজরটা গ্রেট করা হয়ে গেলে এখন আমি কিছুটা বাঁধাকপি কুচি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, তার সঙ্গে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি 2 চামচ মতো চাট মশলার গুঁড়া আর লবণ। এগুলোকে দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এগুলোকে মাখা হয়ে গেছে। এখন যে ডোটা করে রেখেছিলাম সেখান থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর হাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে নিয়ে লেচিটাকে সুন্দর করে আমি লম্বা করে নিতে হবে একটু টেনে টেনে। তারপরে বেলনার উপরে রেখে এইভাবে চারদিক থেকে লম্বা করে ছাট করে দিতে হবে। তো এটা বলে বোঝানোর মতন নয়, দেখে বুঝতে হবে যে কিভাবে বানাচ্ছি। তো তার উপরে যে পুরটা আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো অপর সাইড থেকে এনেও সামনের সাইডে সুন্দর করে মেরে দিতে হবে। মুখটা খুব সুন্দর করে মারতে হবে যাতে খুলে না আসে, সেদিকে খেয়াল করতে হবে। মুখটা খুব সুন্দরভাবে মারা হয়ে গেলে এখন গোল করে এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। ব্যাস, হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি। খুব সুন্দর একটা গোল শেপ হয়ে গেছে। তো পরবর্তীতে যেগুলো ছিল একইভাবে বানিয়ে নিচ্ছি। তো একটু খেয়াল করে দেখতে হবে যে কিভাবে বানাচ্ছি। তো পরবর্তীতে আবারও সেই একইভাবে পুর দিয়ে সুন্দর করে মুখটাকে মেরে দিচ্ছি। তো একটা সাইড থেকে সুন্দর করে গোল করে পেঁচিয়ে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। তো আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলাইতে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল। একটু তেলটা বেশি করে দিতে হবে, যেহেতু এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। আর অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে। খুব জোরে হিটে ভাজা যাবে না, কারণ জোরে হিটে ভাজলে উপরটা লাল হয়ে আসবে, ভিতরটা ভাজা হবে না ঠিক মতো, আর সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, লেয়ারগুলো সুন্দরভাবে ভাজা হবে না। তো হালকা হিটে আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। পুরোটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
সেজন্য দেখাতে পাইনি। তো আমি ভেজে নিয়েছি, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে যেগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো এগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে লুকটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই লাইক ও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।